হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর্থিক বিবরণীর নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের আসার একটি প্রশ্ন সলভ করব। দুই নম্বর প্রশ্ন, চলো শুরু করি। দুই নম্বর প্রশ্নতে বলেছে আইমান সার্ভিস সেন্টার প্রতিষ্ঠানের নাম রেওয়া মিল। একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ সালে রেওয়া মিল ছিল নগদ পঞ্চাশ হাজার টাকা, প্রাপ্য হিসাব এক লক্ষ দশ হাজার টাকা, উত্তোলন দশ হাজার টাকা, অফিস সরঞ্জাম এক লক্ষ বিশ হাজার টাকা, অনুপার্জিত সেবায় সত্তর হাজার টাকা, প্রদেয় হিসাব বিয়াল্লিশ হাজার টাকা, বেতন খরচ দশ মাস বিশ হাজার টাকা, মূলধন আশি হাজার টাকা, ভাড়া খরচ বাইশ হাজার টাকা, সেবায় এক লক্ষ তিরিশ হাজার টাকা, উপযোগ খরচ আট হাজার টাকা, সুদায় তেইশ হাজার টাকা, অফিস খরচ পাঁচ হাজার টাকা। সমন্বয়তে কি বলেছে? এক নম্বর সমন্বয় বলছে অনুপার্জিত সেবায়ের পঞ্চাশ হাজার টাকা উপার্জিত হয়েছে, ভাড়া প্রদানের মাসিক হার দুই হাজার টাকা। তিন নম্বর সমন্বয়তে বলেছে অফিস সরঞ্জামের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করো। ক নম্বর প্রশ্ন, বকেয়া বেতনের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা বকেয়া বেতন নির্ণয়ের জন্য প্রথমে কি লিখব? দুই নং প্রশ্নের সমাধান ক নম্বর লিখব, পরে আমাদের শিরোনামটি দিব বকেয়া বেতনের পরিমাণ নির্ণয়। এরপর আমরা আমাদের সাধারণ ছকটি টানবো, বিবরণ টাকা টাকা। বিবরণে প্রথমে লিখব বকেয়া বেতন। তো বকেয়া বেতন আমরা কিভাবে নির্ণয় করব? দেখো এখানে রেওয়া মিলে বেতন খরচ দেওয়া আছে দশ মাস। আর্থিক অবস্থার বিবরণ আর্থিক অবস্থার বিবরণী তৈরি করি আমরা এক বছর বা বারো মাসের জন্য, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের বেতন দশ মাসে দেওয়া আছে, দশ মাসের টাকা কত? বিশ হাজার টাকা, ঠিক আছে। তার মানে আরো দুই মাসের টাকা দেওয়া হয়নি, দুই মাসের টাকা হচ্ছে আমাদের বকেয়া। এই বকেয়াটা আমরা বের করব। তাহলে আমরা প্রথমে লিখব বকেয়া বেতন। এখন যে দশ মাসের টাকা আমাদের রেওয়া মিলে দেওয়া আছে, দশ মাসের টাকা কত আমাদের? বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা আমরা লিখবো। এর সাথে আমরা কি করবো? দুই মাসের বকেয়া যেহেতু দুই দিয়ে গুণ করবো, আর যেহেতু দশ মাসের টাকা দেওয়া আছে দশ দিয়ে ভাগ করবো। তাহলে আমাদের কত টাকা আসে? চার হাজার টাকা। চাই চার হাজার টাকা দিয়ে আমরা পরবর্তী চার হাজার টাকা দিয়ে আমরা ডবল ক্রস দিয়ে সমাপ্ত করে দেব। তাহলে আমাদের মোট বকেয়া বেতন কত টাকা দাঁড়াচ্ছে? চার হাজার টাকা। আশা করি আমরা ক নাম্বারটা বুঝতে পেরেছি। খ নাম্বার প্রশ্নতে যাই। দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের আয় বিবরণী তৈরি করো। আয় বিবরণী মানে বিশদ আয় বিবরণী তৈরি করতে হবে। তো প্রথমে আমরা কি করব? প্রতিষ্ঠানের নাম লিখব। প্রতিষ্ঠানের নাম হচ্ছে আইমান সার্ভিস সেন্টার। তারপর আমরা দিব হচ্ছে বিশদ আয় বিবরণী। এরপর হচ্ছে লিখব দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। এরপর হচ্ছে আমরা আমাদের বক্স টানবো। সাধারণ বক্সে প্রথমে কি? প্রথমে বিবরণ, তারপর টাকার ঘর হবে কয়টা? তিনটা হবে, ঠিক আছে, টাকার ঘর তিনটা হবে। এরপর আমাদের শিরোনাম হবে আয় সমূহ। আয় সমূহ শিরোনাম হবে। এই আয় সমূহ কি মধ্যে প্রথমে আছে সেবায়। সেবায় এটা আমরা কোথা থেকে নিয়ে এসেছি? রেওয়া মিল থেকে।
এই দেখো আমাদের রেওয়া মিলের সেবায় ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই এক লক্ষ তিরিশ হাজার টাকায় আমরা লিখব, এই এক লক্ষ তিরিশ হাজার টাকা লিখলাম। এরপর আমরা কি করব, যোগ অনুপার্জিত সেবায়। এটা আমাদের দেখো সমন্বয়তে বলে দেওয়া ছিল যে অনুপার্জিত সেবায়ের পঞ্চাশ হাজার টাকা উপার্জিত হয়েছে। তার মানে হচ্ছে আমাদের, তার মানে হচ্ছে আমার প্রতিষ্ঠান কোনো সেবা ছাড়া
কোনো সেবা ছাড়াই অগ্রিম টাকা পেয়েছিল।
সেখান থেকে সেই আয়টার মেয়াদ কি হয়ে গেছে, উত্তীর্ণ হয়ে গেছে। তো সেক্ষেত্রে এটা কি হয়ে গেছে, আয় হয়ে গেছে। এই জন্য আমরা কি লিখবো, যোগ অনুপার্জিত সেবায় পঞ্চাশ হাজার টাকা, দুইটা যোগ করলে হয় এক লক্ষ আশি হাজার টাকা। এরপর আমরা কি লিখবো, সুদ আয় তেইশ হাজার টাকা। এটা আমরা কি করছি, রেওয়া মিল থেকে নিয়ে আসছি। এই দেখো আমাদের রেওয়া মিলের সুদ আয় কত টাকা ছিল, তেইশ হাজার টাকা। এই তেইশ হাজার টাকা আমরা কি করব, নিয়ে যে আয় সমূহতে লিখে দিব, লিখে দিলাম। এরপর কি করব, আমরা করব কি আয় সমূহ যোগ করব। তো তাহলে আমাদের মোট আয় কত টাকা হচ্ছে, দুই লাখ তিন হাজার টাকা। এরপর আমরা আরেকটা শিরোনাম দিব, সেটা হচ্ছে বাদ ব্যয়সমূহ। ঠিক আছে, তো ব্যয়সমূহের মধ্যে প্রথমে কি আসে, বেতন খরচ। বেতন খরচ আমাদের রেওয়া মিলে দেওয়া ছিল দশ মাসের কত ছিল, বিশ হাজার টাকা। দশ মাসের দেওয়া ছিল, আরো দুই মাসের আনতে হবে, কারণ আমরা আর্থিক অবস্থার বিবরণী বারো মাসের জন্য তৈরি করি। এই জন্য লিখবো যোগ বকেয়া বেতন। বকেয়া বেতনের টাকা কিন্তু আমরা ক থেকে নিয়ে এসেছি, এই জন্য আমরা ক হতে প্রাপ্ত এই রেফারেন্সটা দিয়ে দিব। তাহলে বকেয়া বেতন আমরা কত টাকা পেয়েছিলাম, চার হাজার টাকা। তাহলে যোগ করলে কত টাকা আসে, চব্বিশ হাজার টাকা। এরপর হচ্ছে আমরা লিখ বের করব হচ্ছে ভাড়া খরচ। ভাড়া খরচও কি করব, আমরা হচ্ছে রেওয়া মিল থেকে নিয়ে আসব। এ দেখো আমাদের ভাড়া খরচ রেওয়া মিলে কত টাকা ছিল, বাইশ হাজার টাকা ছিল। এই বাইশ হাজার টাকা কি করব আমরা নিয়ে আসবো হচ্ছে এই বাইশ হাজার টাকা আমরা কি করব, লিখবো। এরপর তার সাথে কি করব, যোগ বকেয়া। বকেয়াটা আমরা কি করব, বের করব। এখন বকেয়া কিভাবে বের করব, এখানে দেখো কি বলে দিছে, ভাড়া প্রদানের মাসিক হার দুই হাজার টাকা। তার মানে হচ্ছে কি আমাদের প্রতি মাসে দুই হাজার টাকা করে ভাড়া প্রদান করতে হবে। তাহলে বকেয়া কিভাবে বের করব, দেখো আমরা জানি যে আমাদের বা প্রতি মাসে ভাড়া দিলে আমরা আর্থিক অবস্থার বিবরণী বারো মাসের জন্য প্রস্তুত করে থাকি। তো দুই হাজারের সাথে বারো দিয়ে গুণ করলে কত হয়, আমাদের চব্বিশ হাজার হয়। এখন চব্বিশ হাজার হচ্ছে আমাদের মোট ভাড়া খরচ, তার মধ্যে আমি বাইশ হাজার টাকা দিয়ে ফেলেছি, তার মানে আমাদের বকেয়া কত হবে, দুই হাজার টাকা হবে। সেই দুই হাজার টাকা লিখলেই আমাদের মোট চব্বিশ হাজার টাকা হয়ে যায়। ঠিক আছে, আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপর হচ্ছে আমরা বের করবো হচ্ছে উপযোগ খরচ। তো দেখো আমাদের উপযোগ খরচ দেওয়া ছিল আট হাজার টাকা। এই উপযোগ খরচ আট হাজার টাকা তো রেওয়া মিল থেকে নিয়ে আসছি, তো সেটা আমরা লিখে দিলাম। এরপর দেখো কি আছে, অফিস খরচ। এই অফিস খরচও কি করবো আমরা রেওয়া মিল থেকে নিয়ে আসবো। এই যে অফিস খরচ রেওয়া মিলে কত টাকা ছিল, পাঁচ হাজার টাকা ছিল।
এই পাঁচ হাজার টাকাও আমরা কি করব, এখানে অফিস খরচ লিখে পাঁচ হাজার টাকা লিখে দিলাম। এরপর দেখো আমাদের তিন নম্বর সমন্বয়তে বলছিল অফিস সরঞ্জামের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করো। তো প্রথম শিরোনামটি দিব অফিস সরঞ্জামের অবচয়। এখন অফিস সরঞ্জাম আমাদের কত টাকা ছিল যার উপর দশ পার্সেন্ট ধরবো? আমাদের অফিস সরঞ্জাম দেখো প্রশ্নের মধ্যে রেওয়া মিলে দেওয়া ছিল অফিস সরঞ্জাম এক লক্ষ বিশ হাজার টাকা ছিল। এই এক লক্ষ বিশ হাজার টাকার উপর আমাদের কি করতে হবে, দশ পার্সেন্ট অবচয় ধরতে হবে। তো এক লক্ষ বিশ হাজার দশ পার্সেন্ট কত, বারো হাজার টাকা হয়। তাহলে আমাদের মোট ব্যয় বেতন পেয়েছি কত, চব্বিশ হাজার, ভাড়া হচ্ছে চব্বিশ হাজার, উপযোগ খরচ আট হাজার, অফিস খরচ পাঁচ হাজার, অফিস সরঞ্জামের অবচয় বারো হাজার। তো মোট ব্যয় আমাদের কত হচ্ছে, তিয়াত্তর হাজার। তাহলে আমাদের মোট আয় ছিল দুই লাখ তিন হাজার, মোট ব্যয় হচ্ছে তিয়াত্তর হাজার। তাহলে আমরা আয়ের সাথে যদি ব্যয় বিয়োগ করি তাহলে আমাদের নিট আয় কত আসে, এক লক্ষ তিরিশ হাজার টাকা। তাহলে আমাদের আইমান সার্ভিস সেন্টারের বিশদায় বিবরণী কত বের হয়েছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এরপর আমরা দেখি গ নাম্বার প্রশ্নতে কি বলেছে, একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখের আর্থিক অবস্থার বিবরণীতে দায় মালিকানা সত্ত্ব নির্ণয় করো। এটাও কিন্তু আংশিক, ঠিক আছে। আমাদের কিন্তু হচ্ছে সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব দুই পাশ বের করতে হবে, তো এখানে শুধু একটা পাশ বের করতে হবে, তার মানে এটা আমার জন্য কি হবে, আংশিক হবে। তো প্রথমে আমরা কি করব, গ নাম্বার দিয়ে লিখব প্রতিষ্ঠানের নাম আইমান সার্ভিস সেন্টার লিখব, আর্থিক অবস্থা বিবরণী আংশিক লিখব, একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখটা দিব, ঠিক আছে, এখানে তারিখ দিব। এরপর আমরা আমাদের সাধারণ ছকটা টানবো, বিবরণ, টাকার ঘর কয়টা দিব, তিনটা দিব। আমাদের শিরোনামটাই হবে দায় সমূহ মালিকানা সত্ত্ব। এরপর আমরা কি করব, চলতি দায় বের করব। চলতি দায়ের মধ্যে প্রথমে আছে কি, অনুপার্জিত সেবায়। অনুপার্জিত সেবা অনুপার্জিত সেবায় আমরা হচ্ছে রেওয়ামিল থেকে কত নিয়ে আসবো। রেওয়ামিলে অনুপার্জিত সেবায় ক্রেডিট পাশে ছিল সত্তর হাজার টাকা, তাহলে আমরা অনুপার্জিত সেবায় সত্তর হাজার টাকা লিখলাম। এরপর আমরা কি করব, বাদ উপার্জিত অংশটা বাদ দিব, ঠিক আছে, মানে যতটুকু উপার্জিত হয়েছে সেটা বাদ দিব। তো দেখো আমরা এখানে কিন্তু উপার্জিত অংশ আমাদের সমন্বয়তে বলে দেওয়া ছিল যে অনুপার্জিত সেবায় পঞ্চাশ হাজার টাকা উপার্জিত হয়েছে, তো সেই পঞ্চাশ হাজার টাকা কি করবো আমরা বাদ দিয়ে দিব। তাহলে আমাদের অনুপার্জিত সেবায় মানে অগ্রিম আয় কত হয়, বিশ হাজার টাকা আসে। এরপর আমরা প্রদেয় হিসাব লিখব বিয়াল্লিশ হাজার টাকা, এটা আমরা রেওয়ামিল থেকে নিয়ে এসেছি। বকেয়া বেতন আমরা কবের থেকে বের করেছি। বকেয়া ভাড়া দেখো আমরা বিশদায় বিবরণী করার সময় বকেয়া ভাড়া কি করবো ওখান থেকে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো এই টাকাগুলো বসিয়ে দেওয়ার পর আমাদের মোট চলতি দায় কত টাকা হয়, আটষট্টি হাজার টাকা। এরপর আমরা মালিকানা সত্ত্ব বের করব। মালিকানা সত্ত্বের প্রথমে কি মূলধন, মূলধন আমাদের রেওয়া মিলে ক্রেডিট পাশে ছিল হচ্ছে আশি হাজার টাকা। এরপর হচ্ছে আমরা তার সাথে নিট মুনাফা যোগ করবো। নিট মুনাফা কি খ হতে প্রাপ্ত, দেখো আমরা বিশদায় বিবরণীতে খটা খ নম্বরের নিট মুনাফা কত ছিল, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই এক লক্ষ তিরিশ হাজার টাকা কি করবো আমরা এখানে যোগ করবো, যোগ নিট মুনাফা লিখে খ হতে প্রাপ্ত শিরোনাম দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা লিখবো। এরপর দুইটা যোগ করে কত টাকা হয়, দুই লক্ষ দশ হাজার টাকা। তার সাথে আমরা কি করব, উত্তোলন বাদ দিব। উত্তোলন কিন্তু আমাদের রেওয়ামিল থেকে নিয়ে এসেছি, ঠিক আছে, রেওয়ামিল থেকে নিয়ে এসেছি এই যে আমাদের উত্তোলন ছিল কত, এই যে আমাদের উত্তোলন ছিল হচ্ছে দশ হাজার টাকা আর মূলধন ছিল আশি হাজার টাকা, ঠিক আছে। এই টাকাটা আমরা নিয়ে এসেছি। তো উত্তোলন কি করবো আমরা, বাদ দিব। তো বাদ দিলে আমাদের কত টাকা আসে, দুই লক্ষ টাকা। তাহলে মোট, তাহলে আমাদের মোট চলতি দায় ছিল আটষট্টি হাজার, মালিকানা সত্ত্ব হচ্ছে দুই লক্ষ টাকা, তাহলে যোগ করলে কত টাকা আসে, দুই লক্ষ আশি আটষট্টি হাজার টাকা। তাহলে আমাদের মোট দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ কত টাকা দাঁড়ালো, দুই লক্ষ আটষট্টি হাজার টাকা। তো এই ছিল আজকে আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা আর্থিক বিবরণীর প্রশ্ন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের ফেসবুক পেজে লাইক করো, ফলো করো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।